আমি এই কাজটা আসলে সত্যিকার অর্থেই ডেডিকেট করতে চাই আমার বাবা মাকে।
আমার ছেলের বাড়ি এটা, এখানে আমি শান্তিতে আছি, সুখে আছি।
একজন অভিনেতা হিসেবে প্রত্যেক ঈদের আগে অনেক অনেক গল্প পাই, স্ক্রিপ্ট পাই, সিনপসিস পাই। সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা হয় সেটা হচ্ছে মনের মতো গল্প বাছাই করা। এবারের ঈদটা আসলে আমার জন্য খুব ভালো একটা ঈদ, কারণ আমার মনে হয় আমি বেশ কয়েকটা গল্প পেয়েছি যেগুলো আসলে আমার নিজের হৃদয় ছুঁয়ে গেছে। তার মধ্যে সবচাইতে পছন্দের গল্প আসলে এই গল্পটা, asroy। আজকের কথাগুলো শুনে আবার কেন যেন মনে হচ্ছে আমি সেই এতিমখানা।
এই গল্পটা দেখবে কেন হচ্ছে বড় কথা হচ্ছে এই গল্পটা কেন দেখবে না। এত সুন্দর একটা গল্প আপনাদের জন্য আমরা এবারে আনছি, ডিরেক্টর আনছে, এটা না দেখলে আপনারা মিস করবেন। এই গল্পের মধ্যে কিছু সম্পর্কের কথা বলা হয়েছে, সুন্দর একটা গল্প বলা হয়েছে, কিছু সম্পর্কের মমতার কথা বলা হয়েছে, কিছু সম্পর্কের বাঁধনের কথা বলা হয়েছে। সো এই নাটকটা আপনাদের অবশ্যই দেখতে হবে এই সম্পর্কগুলোকে আবিষ্কার করার জন্য।
একটা বারও কি তাদের মনে পড়ে না তাদের বাবা মা জীবিত আছে, এখনো মরে যায় নাই?
কাজটায় ঢুকতে যেমন আমার কষ্ট হয়েছিল চরিত্রে, ডেফিনেটলি আপনারা আমাকে দেখে বুঝতে পারছেন যে আমি একদমই স্বাভাবিক যে ধরনের চরিত্রে অভিনয় করে থাকি বা অনেক রকম চরিত্রের বাইরে এটা আরেকটা চরিত্র যেখানে অনেক দায়িত্ব আছে, যেখানে বয়সের ভার আছে, যেখানে আবেগগুলো অনেক অনেক সলিড, যেখানে মূল্যবোধটা অনেক অন্যরকম।
এই গল্পটা আসলে আমরা সেই বিষয়টি উপস্থাপন করতে চেয়েছি। সম্পর্কের গল্প, পিতার সঙ্গে পুত্রের সম্পর্কের গল্প, পুত্রের সঙ্গে পিতার সম্পর্কের গল্প, মাতার সঙ্গে পুত্র কন্যা, এদের সম্পর্কের গল্প। সম্পর্ক কেমন হওয়া উচিত, কেমন করে বাঁচা উচিত, কেমন করে বাঁচাটা খুব আনন্দময় হয়ে উঠতে পারে, তেমন একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা আসলে এই গল্পে। দর্শকের, আমাদের অভিনয় যদি ভালো হয় তাহলে দর্শকের অবশ্যই ভালো লাগবে, কারণ গল্পটা অসাধারণ।
আমি আসলে খুবই এক্সাইটেড ছিলাম বেশ কয়েকটা কারণে। আমার আসলে ফ্যামিলি ড্রামা ভালো লাগে বাংলাদেশে, যেটা হয়তো বিভিন্ন কারণে আমরা কম করতে পারি। বেশিরভাগ ড্রামাতে আমরা big star cast, family drama আমরা করার সুযোগ পাই না। সেক্ষেত্রে আমার এই স্ক্রিপ্টের প্রতি একটা দুর্বলতা তো ছিলই। আরেকটা হচ্ছে যে আমার পছন্দের অনেক আর্টিস্টের সাথে একসাথে কাজ করতে পারছি। মমো এবং তিশা আমার সাথে অনেক অনেক ভালো ভালো কাজ আমরা একসাথে করেছি, কিন্তু mosharraf karim ভাইয়ের সাথে হয়তো তেমন সুযোগ হয়নি। একটা কাজই করেছিলাম, বাট সেখানে আমার গেস্ট অ্যাপিয়ারেন্স ছিল। এখানেই আসলে তার সাথে আমার অভিনয় করার সেই জায়গাটা তৈরি করে দিয়েছেন মাবরুর রশীদ বান্নাহ। অসম্ভব ভালো লেগেছে, অসম্ভব ভালো লেগেছে। উনি এত গুণী একজন শিল্পী, যখন হয় কি গুণী শিল্পীদের সাথে একটা ফ্রেমে অভিনয় করার সুযোগ হয়, তাদের কাছ থেকে শেখা যায়। সো বিভিন্ন কারণে এই কাজটা আমার প্রিয়। একে তো গল্পটা অসাধারণ, ফ্যামিলি বেসড ড্রামা, পছন্দের মানুষের সাথে কাজ করতে পারা এবং পছন্দের প্রোডাকশন হাউস এবং ডিরেক্টর, তাদের সাথে কাজ করতে পারা।
খুব অ্যারেঞ্জমেন্ট নিয়ে ভালো মতো করে এবং একটা ভালো গল্প ধরে করার চেষ্টা করেছি যে একটা পরিবারের গল্প হোক, প্রপার পরিবারের গল্প হোক। এখানে পরিবারের গল্প বাদে অন্য কোনো গল্প নাই, অন্য কোনো ক্রাইসিস নাই, অন্য কোনো ভালোবাসা নাই, অন্য কোনো মুগ্ধতা নাই। তো সেই জায়গাটা থেকে আসলে পরিবারটাই মুখ্য এবং আমি সত্যি অনেক কৃতজ্ঞ সবার প্রতি।
এই গল্পে আমরা যে কথাটি বলতে চেয়েছি সেটা হচ্ছে যে আসলে মানুষ তো জন্মগ্রহণ করেই অপরাধী হয় না, বা জন্মগ্রহণ করেই মহান হয়ে যায় তাও না। মানুষ সমাজ জীবনে প্রবেশ করে এবং তার সমাজ জীবনের টানাপোড়েনের মধ্যে প্রবেশ করে এবং প্রবেশ করে নানান ধরনের চাপেও পড়ে এবং সে তার সীমারেখাগুলো বুঝতে পারে না যে তার আসলে প্রয়োজন কতটুকু, কতটুকু হলেই সে তৃপ্ত হবে, সে টেরও পায় না যে কখন আস্তে আস্তে সে আসলে লোভী হয়ে ওঠে।
একটা সুযোগ দেন আব্বা। এই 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 মুহূর্তে বাড়ি থেকে চলে যাবা, এই মুহূর্তে। এইটা আমার ছেলের বাড়ি, আমার ছেলের বাড়ি এইটা, এখানে আমি শান্তিতে আছি, সুখে আছি।
এবং একসময় সে তার মূলটাকেই হারিয়ে ফেলে, মূলটার প্রতি তার শ্রদ্ধাটা থাকে না, মূলের প্রতি তার যে আকর্ষণ, মূলের প্রতি তার যে মায়া, যে শ্রদ্ধা, সেই ব্যাপারটি ভুলে যায় সে এবং সে ফিলিংটা সে হারিয়ে ফেলে।
আমরা গল্প তো দেখি প্রতিনিয়ত, অনেক ধরনের গল্পে কাজ করি, কিন্তু গল্পে মিশে যাওয়ার মতো করে গল্প করাটা it's it's lucky lucky something. I am lucky lucky actor যে কিনা এ ধরনের একটা গল্পে কাজ করতে পেরেছি, যেখানে গল্পের চরিত্রে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমার গল্পের চরিত্রটার জন্য, গল্পটার জন্য এবং এই পুরো পরিবেশটার জন্য মায়া লাগছে। আমার মনে হচ্ছে যে আরও যদি দুই তিন দিন শুটিং করতে পারতাম, হয়তো এই ধরনের একটা সুন্দর পরিবেশ, একটি পরিবার, অনেক সুন্দর কিছু ভ্যালুজ, ইমোশন, যেটা আমাদের বেসিক, আমরা যেটা যেই বাংলাদেশে বা যেই পরিবারের মধ্যে আমরা বড় হয়েছি, বা যেখানেই আসলে আমি আমার সন্তান বা আপনি আপনার সন্তানকে দেখতে চান, এ ধরনের একটা গল্প এটা।
এই সময় আসলে আমরা যে সকল গল্পে কাজ করছি, এই গল্পটা তাদের থেকে একেবারেই ভিন্ন। এখানে পরিবারের কথা আছে, সম্পর্কের কথা আছে, দাদা দাদির সাথে নাতির ইমোশনাল কিছু মোমেন্টের কথা আছে, মা বাবার মধ্যে কিছু কথা আছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিছু কথা আছে।
আমার দাদা দাদু কোথায়?
এত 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 সুন্দর সুন্দর কিছু কথা এবং এত সুন্দর কিছু মেসেজ আছে দর্শকদের জন্য। আমি এতটুকুন বলবো, এই গল্পটা, এই নাটকটা যদি না দেখে দর্শক, তাহলে বলবো এই ঈদে বিশাল বড় একটা মিস হয়ে যাবে।
কাজ করতে গিয়ে যে নিষ্ঠার ব্যাপারটা, শুধু নিজের চরিত্রই না, কখনো দেখা গেছে আমার কোনো একটা জিনিস হয়তো মামুর মনে হলো যে এই জায়গাটা একটু আমার এরকম করা উচিত বা এই সংলাপটা আমি দিতে পারি, তো সেই সহযোগিতাটা মামুর কাছ থেকে, তিশার কাছ থেকে, তাহসানের কাছ থেকে আমি পেয়েছি, মানে আমি চাওয়ার আগেই পেয়েছি। তার কারণ হচ্ছে সবাই গল্পটাকে ভালোবাসলো, নাটকটাকে ভালোবাসলো, নাটকটা যে কোনোভাবেই এর অভিনয়টা ভালো হোক, নাটকটা হয়ে উঠুক, সেই চাওয়াটা আমাদের প্রত্যেকের ছিল। এটাও আমার জন্য ভীষণ একটা আনন্দের ব্যাপার এবং আমার মনে হচ্ছে যে এমন পরিবেশ যদি প্রত্যেক দিন আমার জন্য থাকে তাহলে আমি বোধহয় বহুকাল অভিনয় করব।
কিন্তু এই যে কম্বিনেশন, এই যে কাজটা করতে গিয়ে আসলে বুঝলাম যে অভিনেতার মানে আমরা নিজেরা নিজের জায়গা থেকে মনে করি না যে আমি অনেক ভালো অভিনয় করছি, আমি হয়তো একমাত্র, আমি হয়তো হ্যান ত্যান অনেক কিছু, কিন্তু যখন একসাথে আসলে স্ক্রিন শেয়ার করতে গেলাম তখন মনে হলো ও মাই গড, আমি হয়তো সবচাইতে খারাপ অভিনয়টা এখানে করেছি। তারা এত দুর্দান্ত পারফর্মার, এবং এই যে গুড চ্যালেঞ্জটা, এই যে গুড কম্পিটিশনটা, I just love it. আমি আমি চাই যে আমাদের ইন্ডাস্ট্রিতে এ ধরনের কাজ আরও বেশি করে হোক।
আমার এটাই হচ্ছে আনন্দের জায়গা, ভালোবাসার জায়গা এবং হোপের জায়গা, যে এই যে চারজনের নাম আমি বলতেই চাই, zakia bari mamo, nusrat imrose tisha, tahsan khan এবং mosharraf karim, এই চারটা মানুষ আসলে খুবই দুর্দান্তভাবে অভিনয় করেছে এবং কতটা ভালো অভিনয় করেছে সেই জাজমেন্টটা অবশ্যই দর্শকের, আপনাদের আপনারা জাজমেন্টটা করবেন। কিন্তু অ্যাজ এ ডিরেক্টর আমার জাজমেন্টটা হচ্ছে যে তারা তাদের জায়গা থেকে প্রপার ক্যারেক্টার ওয়াইজ যতটুকু যা যে যার জায়গা থেকে যতটুকু জায়গা পেয়েছে, স্পেস পেয়েছে, তার জায়গা থেকে তারা চেষ্টা করেছে প্রপারলি ইউটিলাইজ করে কাজটা ভালোভাবে করার।
আমাদের ছেড়ে আর কোথাও যাবেন না তো? প্রমিস? মা, যাও, দাদা দাদুকে ভিতরে নিয়ে যাও, যাও।
স্কুল নাই আজকে, ছুটি,
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে।
আজকে আমি পড়াবো।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা।
হ্যাঁ, আমি এখানে কত কি কত কি নিচ্ছি ধারণা আছে আপনার?
খুশিতেই চলি, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা।
রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে।
নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
আমরা একটু মুন্না ভাইয়ের সঙ্গে কথা বলবো। মুন্না ভাইকে আপনারা কেউ চেনেন না, আমরা নবাগত বলতে পারি তাকে। মুন্না ভাই, অভিনয় কি করবেন?
না ভাই, অভিনয় আপনাদের কাজ, আমার কাজ না। আমি ক্যামেরার পিছনে ভালো আছি।
আপনার আমরা অভিনয় করছি, বান্না নির্দেশনা দিচ্ছে, কিন্তু আপনার কারণটা কি তাহলে? এর সঙ্গে আপনি যুক্ত হচ্ছেন কেন?
এটা আপনি বলতে পারেন একটা সামাজিক দায়বদ্ধতা। সামাজিক দায়বদ্ধতা, কারণ কেউ কেউ না কেউ তো স্ট্যান্ড হতে হবে।
আচ্ছা
যে আমাদের সমাজে অনেক খারাপ কিছু থাকে বা বলার কেউ সুযোগ পায় না। তো নাটক এমন একটা মাধ্যম যেটা সবাই কম বেশি দেখে, গরিব বলেন, বড়লোক বলেন, টাকা পয়সা থাকুক না থাকুক, সব সব শ্রেণীর লোকজন নাটক দেখে কম বেশি।
আচ্ছা,
সো এটা একটা ভালো প্ল্যাটফর্ম যে আপনি আপনার অভিব্যক্তি বা আপনার রেসপন্সিবিলিটি যেটা, সেটা আপনি হয়তো প্রকাশ করতে পারেন নাটকের মাধ্যমে।
thank you.
এটা থেকে আসলে আমার এই নাটকের পেছনে আসা। আর আরেকটা জায়গা হলো মাবরুর রশীদ বান্না, ও বেসিক্যালি আমাকে খুব ইন্সপায়ার করছে যে ভাই আসেন আপনার, ও আমার সাথে অনেকদিন কথা হচ্ছিল, তো বললো যে আপনি আসেন, আপনার যে থটগুলো আমরা দেখি নাটকের মাধ্যমে মানুষের কাছে জানানো যায় কিনা।
আচ্ছা,
ওভাবে আসলে এই ইউটিউব চ্যানেলটা খোলা আমাদের, Club Eleven Entertainment. আশা আমার মনে হয় সবাই জানে মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি জানে সবাই।
তো
thank you. আপনার এই ভাবনাটা অনেক বড় ভাবনা।
আকবর হায়দার মুন্না সাহেবকে অনেক ধন্যবাদ। সাহেব বললাম, ভাই বলতে পারি, বড় ভাই বলতে পারি, অনেক ভাই বলতে পারি, ঠিক আছে। আবার কেউ কেউ বসও বলে তাকে। তো আমি তাকে বড় ভাই হিসেবেই দেখি। তিনি আসলে মাথার মধ্যে এই পকেটটা ঢুকিয়ে দিয়েছিলেন যে বান্না অনেকগুলো ঈদের কাজ করছো, তার মধ্যে এই কাজটা যদি পারো করো, তাহলে হয়তো একটা ভালো কাজ হলেও হতে পারে। তো সেখান থেকে আসলে কাজটা করা।
তুমি যেমন প্রথম হেঁটেছিলে মা বাবার হাত ধরে, মা বাবার শেষ হাঁটাটাও যেন হয় তেমনি তোমারই হাত ধরে।
বাবা মার শেষ আশ্রয় যেন হয় ভালোবাসার আশ্রয়।
প্রিয় বাবা মার ঠিকানা বৃদ্ধাশ্রম নয়, সন্তানের ঘরেই হোক।
আমাদের অঙ্গীকার, বাবা মার আশ্রয় যেন হয় তার সন্তানের পরিবার।
অনেকগুলো কাজ করেছি, তার মধ্যে এই কাজটা আমার সবচেয়ে ফেভারিট। Thank you.